নজর রাখবো পরবর্তী সংবাদে। সিটুর পক্ষ থেকে আজকে সাংবাদিক বৈঠকে বেশ কিছু বিষয়ে আলাপ আলোচনা করা হয়। সিটুর আজকে এই বৈঠকের আয়োজন করা হয় বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যে জ্বলন্ত সমস্যা রয়েছে সেই সমস্যাকে নিয়েই বলেই খবর উঠে আসছে। তবে সিটুর রাজ্য দপ্তরে বৈঠকের আয়োজন, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা, উপস্থিত ছিলেন সিটুর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা। কি বক্তব্য উঠে আসছে সিটুর আজকের এই বৈঠক থেকে শুনুন।
শুভেচ্ছা। আমরা আজকে আমাদের দেশের এবং রাজ্যের ICDS এ কর্মরত কর্মী এবং সহায়িকাদের ভারত সরকার এবং ত্রিপুরা রাজ্য সরকার কিভাবে বঞ্চিত করছে সে বিষয় সম্পর্কে দেশ এবং রাজ্যের জনগণের কাছে বিষয়টি নিয়ে যাওয়ার লক্ষ্যে এখানে মিলিত হয়েছে। আপনারা সবাই জানেন যে 1975 সালে আমাদের দেশের বিশেষ করে গরিব অংশের যারা 6 মাস থেকে 6 বছর বয়স পর্যন্ত শিশু, তাদের আমাদের দেশের সন্তান সম্ভবা মা, শিশুদের যারা ছোট শিশুদের যারা দেখভাল করেন মায়েরা, তাদের পুষ্টিকর খাবার দেওয়ার জন্যে, তাদের স্বাস্থ্য রক্ষা করার জন্যে এবং তাদের শিক্ষার জন্যে 1975 সাল থেকে ICDS প্রকল্প ভারতবর্ষে চালু হয়। এই ICDS প্রকল্পে এখন অবধি আমাদের দেশে 23,71,203 জন কর্মী এবং সহায়িকা কাজ করছেন। এটা 2023 সালে ডিসেম্বর পর্যন্ত হিসেব। আমাদের ত্রিপুরা রাজ্যে 19,748 জন ICDS worker এবং হেল্পার এখন আছে। তাদের মজুরি খুবই কম, তারা অনারিয়াম পান, সাম্মানিক ভাতা পান, তারা মজুরি খুবই কম। কেন্দ্রীয় সরকার যে পরিমাণ টাকা দেয়, ত্রিপুরা রাজ্য সরকার বামফ্রন্ট যখন সরকারে ছিল তখন তার সাথে কেন্দ্রীয় সরকার যা দেয় তার চাইতে বেশি পরিমাণ টাকা ওয়ার্কার এবং হেল্পারদের জন্য বামফ্রন্ট সরকার ব্যবস্থা করেছিল। এই ওয়ার্কার এবং হেল্পার তারা তাদের কাজ শেষ হলে পর, 60 বছর বয়স হলে পর তারা আর কাজ করতে পারেন না। তাদের জন্যে অন্যান্য জায়গায় ভারতবর্ষে যারা কর্মচারীদের জন্য গ্র্যাচুইটির ব্যবস্থা আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কাজ করেন তাদের জন্য গ্র্যাচুইটির ব্যবস্থা আছে, কিন্তু ICDS worker হেল্পারদের জন্য কোনো গ্র্যাচুইটির ব্যবস্থা ছিল না আমাদের দেশে। 2022 সালে সুপ্রিম কোর্টে গুজরাট থেকে একটি মামলা আসে।
এই মামলাতে সুপ্রিম কোর্ট 2022 সালে সুস্পষ্টভাবে রায় দেয় যে ICDS ওয়ার্কার এবং হেল্পার যারা আছেন তাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। এই রায় সুপ্রিম কোর্ট দেন 2022 সালে। কিন্তু আমরা লক্ষ্য করলাম বিজেপি সরকার এটা কার্যকর করার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার সেই উদ্যোগ তারা গ্রহণ করেনি। পরবর্তী সালে আমাদের রাজ্যে আমরা দেখলাম যে 2023 সালের জুলাই মাসের দিকে আমাদের
আপনারা শুনলেন সিটুর সাংবাদিক বৈঠকে বক্তব্য। বা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা বর্তমানে নানান রকমের সমস্যায় রয়েছেন, আর সেই সমস্যা থেকে তাদেরকে বের করে আনার জন্যই একের পর এক বক্তব্য উঠে আসছে, আন্দোলন চলছে। তবে তারই সঙ্গে এবার সিটুর পক্ষ থেকে তারা সরব হয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ক্ষেত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।